দুদিন বিক্ষোভের পর এবার কিন্তু আগুন জ্বলল, আগুন জ্বলছে। আর এই আগুন কোনো তৃণমূল নেতার বাড়িতে লাগানো বা পোলট্রি ফার্মে আগুন শুধুই নয়, এটা হচ্ছে সাধারণ মানুষের প্রতিবাদের আগুন, চাপা ক্ষোভের আগুন। বাংলার মানুষ এতদিন এই তৃণমূল নেতাদের চুরি, দুর্নীতি, গরিবের খাবার চুরি করা, যোগ্য শিক্ষকের চাকরি চুরি করা, গরিবের ঘর পায়খানা আবাসন চুরি করা দেখেছে। বিভিন্ন অভিযোগ এসছে তৃণমূল নেতাদের নামে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া, রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগ উঠেছে। বিভিন্ন চুরি, দুর্নীতি, অপরাধমূলক ষড়যন্ত্র সবটাই তৃণমূল নেতাদের বিরুদ্ধে দেখে নিয়েছে এই বাংলার মানুষ। কিন্তু এবার তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ তৃণমূলের নেতারা তিন তিনবার 15 বছর ক্ষমতায় থাকার সঙ্গে সঙ্গে নিজেকে রাজা ভাবছে, বাকি বাংলার মানুষকে প্রজা ভাবছে। মহিলাদের উপর এতটাই অত্যাচার তারা করেছে যে সাধারণ মহিলারা এবার পথে নেমেছে। আর তাই এবার তৃণমূল নেতার বাড়িতে আগুন জ্বলল, পোলট্রি ফার্মে আগুন জ্বলল। একবার ভাবুন, ক্ষমতায় থাকাকালীন যদি তৃণমূল নেতার বাড়িতে এইভাবে সাধারণ মহিলা, সাধারণ নারীরা আগুন লাগাতে পারে, যখন এই তৃণমূলের নেতারা যারা অত্যাচার করছে সাধারণ মানুষকে, তারা যখন ক্ষমতায় থাকবে না, তখন তাদের পরিস্থিতিটা ঠিক কি হবে? কি হলো আজকে, কিভাবে আগুন জ্বললো, সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তৃণমূল নেতার পোলট্রি ফার্মের পর এবার তার বাড়িতেও আগুন লাগিয়ে দেওয়া হলো। বুধ বৃহস্পতিবারের পর শুক্রবারেও উত্তপ্ত Sandeshkhali এবং প্রতিবাদের প্রথম সারিতে আছেন এই বাংলার একেবারে সাধারণ মহিলারা। যদিও আমি এই যে বারবার সাধারণ মহিলা বলছি না, আমার বলাটা একদম ভুল হচ্ছে। কোন সাধারণ মহিলা এইভাবে দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতাদের বিরুদ্ধে, ক্ষমতায় থাকাকালীন তৃণমূল নেতাদের বিরুদ্ধে এভাবে রাস্তায় দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়াই করতে পারতো না। এরা প্রত্যেকেই মহিয়সী নারী, প্রতিবাদী নারী, অসাধারণ নারী, যারা তৃণমূলের রাজত্বকালে তৃণমূলের চোখে চোখ রেখে প্রতিবাদটা করেছে, তৃণমূল নেতাদের বুঝিয়ে দিয়েছে যে চুরি, দুর্নীতি, অপরাধ এত কিছু করার পর যখন সরাসরি মানুষের গায়ে হাত পড়েছে, মানুষকে অত্যাচারিত হতে হয়েছে, তখন কিন্তু এরা ফুঁসে উঠেছে।
Sandeshkhali আজকে পথ দেখাচ্ছে যে এই তোলামূলের নেতাদের কিভাবে শায়েস্তা করতে হবে। এই দলদাস পুলিশ যারা তৃণমূলের এই অত্যাচারী নেতাদের বিরুদ্ধে কিছু বলবে না, তাদেরকে কিভাবে শায়েস্তা করতে হবে। আমরা দেখেছি কিভাবে পুলিশের চোখে আঙুল দিয়ে কথা বলছে Sandeshkhali র এই অসাধারণ মহিলারা। আজকে আমরা দেখতে পাচ্ছি পুলিশ গ্রামে গিয়েছিল, তাদেরকে আর গাড়ি চেপে ফিরতে দেয়নি। পুলিশের বড় কর্তাদের হেঁটে হেঁটে গ্রামবাসীদের সঙ্গে ফিরতে হয়েছে। দলদাস পুলিশ কি করবে? নবান্নের 14 তলা থেকে নির্দেশ না এলে তারা শেখ শাহজাহান, শিবু হাজিরা, উত্তম সর্দার এদিকে গ্রেপ্তার করতে পারবে না। আইন যখন সাধারণ মানুষের হয়ে কথা বলবে না, তখন সেই আইনকে সাধারণ মানুষ নিজের হাতে তুলে দেবেন, ইতিহাস সাক্ষী। তোলামূলের নেতাদের বিরুদ্ধে সাধারণ মানুষ আইন নিজের হাতে তুলে নিল। ওই যে প্রথমে আমি যেটা বললাম, ক্ষমতায় থাকাকালীন যদি তৃণমূল নেতাদের বিরুদ্ধে এই অবস্থা করতে পারে সাধারণ মানুষ, তাহলে তৃণমূলের এই অত্যাচারী নেতাদের এবার ভাবতে হবে ক্ষমতা চলে গেলে তাদের কি অবস্থা হবে। কিরম হলো আজ? অত্যাচারী শিবু হাজিরার বাড়ি পোলট্রি ফার্মে আজকে আগুন ধরিয়ে দিল। দুদিন ধরে ভাঙচুর চলেছে। আজকে শিবু হাজিরা নিজে Sandeshkhali থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছে 111 জনের বিরুদ্ধে। তারপরই আরো ক্ষোভে ফুসে উঠে মানুষ তার পোলট্রি ফার্মে এবং বাড়িতে আগুন লাগিয়ে দিল। দেখুন সেই দৃশ্য।
তৃণমূলের সমস্ত যুব প্রচারকরা আরও একটা পোলট্রি এই মুহূর্তে আগুন লাগিয়ে দিয়েছে। তাদের অভিযোগ, জোর করে তাদের জমি দখল করে নিয়ে।
Sheikh Sahjahan, শিবু হাজিরা, উত্তম সর্দার, মারাত্মক অভিযোগ। গ্রামে গ্রামে অত্যাচার চালান, জোর খাটিয়ে গ্রামবাসীদের যারা কাজ করে নেন ইচ্ছার বিরুদ্ধে, কিন্তু পয়সা কড়ি দেন না। সবচেয়ে বড় কথা এই যে মহিলারা আন্দোলনে নেমেছেন কেন? মহিলাদের বিরুদ্ধে একের পর এক অন্যায় তারা করে গেছেন এই তৃণমূলের নেতারা। বাংলা নিজের মেয়ে কি চায়? যে বিজ্ঞাপনে ভুলে আপনারা বাংলার মেয়ে কি চেয়েছিলেন, সেই বাংলার মেয়ের রাজত্বে বাংলার বাকি মেয়েদের কারোর সম্মান নেই। এক বাংলার মেয়েকে আপনারা নবান্নের সিংহাসনে বসিয়েছেন, এই রাজ্যের ক্ষমতায় বসিয়েছেন 15টা বছর। সেই বাংলার মেয়ের রাজত্বকালে বাংলার বাকি মেয়েদের সামান্যতম সম্মান নেই।
যখন তখন এই শিবু সর্দার, শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজিরা এই তৃণমূলের লোকজন এদিকে তুলে নিয়ে যেত, এদিকে শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার করত। কিভাবে অত্যাচার করত Sandeshkhali গ্রামের সাধারণ নারীরা চেঁচিয়ে চেঁচিয়ে বলছে প্রত্যেকটি মিডিয়াকে। কিভাবে তাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলতো মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের নেতারা। চুরি, দুর্নীতি, অপরাধ তো আছেই, বাংলার নারীদের সম্মান নিয়ে খেলা করেছে এই তোলামূলের নেতারা, যে সরকারটাকে আপনারা তিন তিনবার ভোট দিয়েছেন, নবান্নের সিংহাসনে বসিয়েছেন। ওই যে আমি বারবার যেটা বলি, এই তোলামূলের নেতাদের যারা ভোট দিয়েছেন তাদের লজ্জা পাওয়ার কথা। বাংলার মা বোনেরা বলছে কিভাবে তাদের মান সম্মান ইজ্জত নিয়ে ছেলে খেলা করেছে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ দাঁড়িয়ে দেখেছে দাঁত বের করে। আজও সাংবাদিক সম্মেলনে এসে তৃণমূলের মুখপাত্র 3.5 বছর সারদা কাণ্ডের প্রধান অভিযুক্ত এবং জেল খাটা আসামি কুণাল ঘোষ বলছেন দুদিন বাদেই থেমে যাবে। বাংলার যে মহিলারা শিবু হাজিরার এই বাড়িতে আগুন দিতে পারলো, তৃণমূল জমানায় তৃণমূলের নেতাদের বাড়ি জ্বলছে, পুলিশের চোখে চোখ রেখে কথা বলছে, দেখুন লাঠি হাতে বাঁশ হাতে বাংলার মহিলারা বেরিয়ে পড়েছে, তাদেরকে আরো অপমান করে তৃণমূলের জেল খাটা মুখপাত্র বলছে দুদিন বাদেই সব থেমে যাবে। ভালো করে দেখুন এই বাংলার নারীদের, Sandeshkhali র প্রতিবাদী নারীদের ঠিক কিভাবে অপমান করলেন আজকে 3 দিন পরেও আজকে অপমান করলেন জেল খাটা আসামি কুণাল ঘোষ।
হয়নি, দুদিন বাদে Sandeshkhali বলে কোনো ইস্যু থাকবে না। কিছু মানুষকে কিছুক্ষণের জন্য কোনো হয়তো ক্ষোভ ছিল, কোনো ব্যক্তির আচরণে কোনো গলদ থাকতে পারে, কোনো ব্যক্তির সঙ্গে আর একটা ব্যক্তির কোনো সমস্যা থাকতে পারে, তো সেই সমস্যার জন্য সেখানে BJP, সিপিএম, কংগ্রেসের একাংশ, আর একটা দল মানুষকে উস্কে একটা সাময়িক গন্ডগোলের চেষ্টা করেছে, প্ররোচনা দিয়েছে। সংযত ছিল তৃণমূল, সংযত ছিল পুলিশ বাহিনী, ফলে দুদিন বাদে দেখবেন এই সমস্যাগুলো নেই।
জেলিয়াখালীতে শিবু হাজিরার পোলট্রি ফার্ম এবং বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হলো। দেখতে পেলাম যাতে আগুন না নিভে যায় তার জন্য সেখানে খড় ছুটছেন এলাকার মানুষ। এতটাই তাদের ক্ষোভ, এতটাই তাদের বিক্ষোভ। বাংলার একেবারে ঘরের মেয়ে বউরা রাস্তায় নেমেছে তৃণমূল নেতাদের বিরুদ্ধে, জীবন তুচ্ছ করে তারা প্রতিবাদে নেমেছে, ভয় পায়নি তারা। এই রাজ্যে আমরা BJP নেতাদের কর্মীদের দেখেছি, সিপিএম নেতা কর্মীদের দেখেছি, কংগ্রেসের নেতা কর্মীদের দেখেছি, অনেকেই ভয় পেয়ে গুটিয়ে গেছেন। Sandeshkhali র মহিলারা দেখুন, একেবারে সাধারণ ঘরের মহিলা, তারা বাঁশ নিয়ে, লাঠি নিয়ে, ঝাঁটা নিয়ে আন্দোলনে নেমেছে মমতার তোলামূলের নেতাদের বিরুদ্ধে। Suvendu Adhikari বিরোধী নেতা বলছেন Sandeshkhali থেকেই তৃণমূলের শেষের শুরু। কি বললেন Suvendu Adhikari, শুনুন আপনারা।
Sandeshkhali বলছে তৃণমূল যাচ্ছে, Sandeshkhali বলছে মমতা যাচ্ছে, Sandeshkhali পথ দেখাবে। Sandeshkhali তে চোরেদেরকে তারা নকুলদানা, বাতাসা, গুড় চড়াম চড়াম ঢাক বাজিয়ে আপ্যায়ন করছে, নদীতে চুবাচ্ছে চোরেদেরকে। আমি আশা করব Sandeshkhali র দেখানো পথে ধীরে ধীরে হিঙ্গলগঞ্জ, হাড়োয়া, মিনাখাঁ, বাসন্তী, দেগঙ্গা, ভাঙড়, ক্যানিং, ডায়মন্ড হারবার, ফলতা, আরো পশ্চিমবাংলার যেসব জায়গায় অত্যাচার চরম সীমায় গেছে, পঞ্চায়েতে ভোট করতে দেননি, এখনো মানুষকে কথা বলতে দেন না, চুরি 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 সব প্রকাশ পাবে।
বৃহস্পতিবার, বুধবারের পর শুক্রবারও রীতিমতো লাঠি ঝাঁটা নিয়ে Sandeshkhali র রাস্তায় এই বাংলার আমাদের মা, বোন, দিদি, মেয়েরা কি এমন অত্যাচার করেছে মমতার তৃণমূল? একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েও তার দলের নেতাদের আটকাতে পারলেন না নারীদের উপর এই অত্যাচার হওয়া থেকে। এতটাই অত্যাচার করেছে তারা যে বাংলার নারীরা আজকে রাস্তায় নেমেছে বাংলার মেয়ের তোলামূলের দলের বিরুদ্ধে। কুণাল ঘোষ বলছেন দুদিনই থেমে যাবে। 3.5 বছর জেল খাটা আসামিটা এটাও জানে না যে এই বিদ্রোহ ব্যাপারটা বড্ড ছোঁয়াচে, বিদ্রোহ আর প্রতিবাদ এই ব্যাপারগুলো বড্ড ছোঁয়াচে। Sandeshkhali থেকে এই প্রতিবাদের আগুন এবার বাংলার সেই প্রতিটি জেলায় লাগবে যেখানে তৃণমূলের নেতারা অত্যাচার করে গেছে বাংলারই সাধারণ মানুষকে, যাদের ভোটে 15 বছর এরা রাজত্ব করেছে, নিজেদের সম্পত্তি বাগিয়েছে, তাদেরই এরা অত্যাচার করে গেছে। এরা জানে না এই Sandeshkhali র এই আগুন এবার ছড়িয়ে পড়বে এই বাংলার প্রতিটি জেলায়, যেখানে যেখানে এই তোলামূলের চোর বাটপার চুরি দুর্নীতি করে যারা মানুষের উপর অত্যাচার করে গেছে। দেখতে থাকুন কি হয়, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রকম গ্রাম বাংলার মানুষের, মেয়েদের, নারীদের প্রতিবাদের আন্দোলন, প্রতিবাদের ছবি কোনো রকমেই চেপে রাখতে দেব না।